৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি সাজিদ রাজু। ১৯তম এশিয়ান গেমস আয়োজন নিয়ে চীনের হাংচৌ শহরে এখন সাজ সাজ রব। কেবল হাংচৌ নয়, কিছু কিছু ইভেন্ট হবে এমন অন্য আরও ৫টি শহরেও এখন উৎসবের আমেজ। উন্মুক্ত করা হয়েছে এশিয়ান গেমসের লোগো। সারা বিশ্বের বিভিন্ন দেশ ও অঞ্চল থেকে ১০,০০০ অংশগ্রহণকারীর অভ্যর্থনা সুশৃঙ্খল করতে এরই মধ্যে প্রস্তুত স্বেচ্ছাসেবীরা। শেষ হয়েছে তাদের প্রশিক্ষণের কাজ। মানুষের ব্যাপক আগ্রহের কারণে এরই মধ্যে ৮টি ইভেন্টের টিকিট বিক্রিও শুরু হয়েছে এসব শহরে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। চলছে প্রশিক্ষণ। ৪৮৭ জন স্বেচ্ছাসেবী প্রস্তুত হচ্ছেন হাংচৌ এশিয়ান গেমস এবং এশিয়ান প্যারাগেমসে অংশ নেওয়া অতিথিদের অভ্যর্থনা জানাতে। এবারের হাংচৌ এশিয়ান গেমসে প্রতিযোগীরা ৪০টি খেলার ৬১টি ডিসিপ্লিন ও ৪৮৩টি ইভেন্টে অংশ নেবে। এসব ইভেন্টে পতাকা উত্তোলন করার জন্য প্রস্তুত আরও ২৫৬ জন স্বেচ্ছাসেবী। হাংচৌ এশিয়ান গেমস এবং এশিয়ান প্যারাগেমসকে সুন্দর ও সুশৃঙ্খল করতেই এসব কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণে শেখানো হয় আচরণের মৌলিক নিয়মকানুন, কারিগরি নানা বিষয়ের জ্ঞান দেওয়া এবং জরুরি মুহূর্তে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে তা সম্পর্কে ধারণা দেওয়া। আগামী ২৩ সেপ্টেম্বর শুরু হচ্ছে ২ সপ্তাহের এই ইভেন্ট। কেবল হাংচৌ নয়, অন্য আরও ৫টি শহরে হবে এই বিশাল কর্মযজ্ঞ। এসব শহরের মধ্যে আছে নিংপো, ওয়েনচৌ, চিনহুয়া, শাওসিং এবং Huzhou. Sailing, volleyball, beach volleyball, baseball, football, dragon boat প্রতিযোগিতা, বাস্কেটবল ও ক্লাইম্বিং সহ বিভিন্ন ইভেন্ট হবে এসব শহরে। কর্তৃপক্ষ বলছে, অন্তত ১০,০০০ অংশগ্রহণকারী এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তাই তো সারা বিশ্বের বিভিন্ন খেলাধুলার নানা ইভেন্টের মধ্যে এশিয়ান গেমস অন্যতম।
এদিকে এশিয়ান গেমস গো হাংচৌ শিরোনামের একটি প্রোমো ভিডিও প্রকাশ করেছে হাংচৌ এশিয়ান গেমসের আয়োজক কমিটি। অ্যানিমেটেড এই প্রোমোতে তুলে ধরা হয়েছে গেমস আয়োজনে শহর কতটা প্রস্তুত সেই চিত্র। বিশেষ করে এশিয়ান গেমস আয়োজনের নানা অংশ মোবাইল স্ক্রিনেই দেখতে পাবেন আগ্রহীরা। অন্যদিকে স্মার্ট এশিয়ান গেমস নামের একটি ওয়ান স্টপ পোর্টালও উদ্বোধন করা হয়েছে সব ধরনের তথ্য সেবা নিশ্চিত করার জন্য। বিশেষ করে স্থানীয় জনগণ থেকে শুরু করে বিদেশি অতিথি, অংশগ্রহণকারী ও পর্যটকরা এই পোর্টাল ব্যবহার করে এশিয়ান গেমসের নানা বিষয়ক তথ্য জানতে পারবেন। এদিকে গেমস শুরুর বাকি আরও বেশ কিছুদিন, কিন্তু এরই মধ্যে টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। বিশেষ করে বিভিন্ন শহরে অনুষ্ঠিতব্য ৮টি গেমসের টিকিট বিক্রি আনুষ্ঠানিকভাবে শুরু করেছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ বলছে, ৮টি গেমস উপভোগ করার ব্যাপারে শুরুতেই মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। এসব গেমসের মধ্যে আছে জিমন্যাস্টিক্স, আর্টিস্টিক জিমন্যাস্টিক্স, ভারোত্তোলন, রক ক্লাইম্বিং, অ্যাথলেটিক্স, ডাইভিং, সাঁতার ও সিনক্রোনাইজড সুইমিং। আয়োজক কর্তৃপক্ষ জানিয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট এবং আলিপে মিনি প্রোগ্রামের মাধ্যমে টিকিট কেনা যাবে। এদিকে হাংচৌ শহরে অনুষ্ঠিত হবে এশিয়ান প্যারা গেমস। ২২ অক্টোবর থেকে শুরু হয়ে চলবে ২৮ অক্টোবর পর্যন্ত। এশিয়ান প্যারা গেমসে অংশ নেবে ৩,৮০০ অ্যাথলিট। সারা বিশ্বের অন্তত ৪৫টি দেশ ও অঞ্চল থেকে ২২টি ইভেন্টে অংশ নেবে প্রতিযোগীরা। Sajed Razu, CMG Bangla. দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে হয়ে গেল ১৫তম ব্রিক্স সামিট। বিশ্বের শক্তিশালী অর্থনীতির ৫টি দেশের সমন্বয়ে গঠিত এই ব্রিক্সে যোগ দিতে উৎসাহী সারা বিশ্বের অন্তত ৪০টি দেশ। এরই মধ্যে ২৩টি দেশ আনুষ্ঠানিকভাবে ব্রিক্সে যোগ দেওয়ার আবেদনও করেছে। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা ও বিরোধী শক্তিগুলোর আপত্তি ও বাধা সত্ত্বেও সামনের দিনগুলোতে আরও শক্তিশালী হবে ব্রিক্স। বিশেষ করে এই অঞ্চলের অর্থনীতির সমৃদ্ধি ও প্রবৃদ্ধি অর্জনে নজিরবিহীন ভূমিকা পালন করবে।
Are inevitable, as we will see the BRICS economies becoming more powerful.
চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ের অন্যতম বন্দর আলাশঙ্ক। চীনের সঙ্গে ইউরোপের মালবাহী ট্রেন চলাচলের গুরুত্বপূর্ণ স্থলবন্দর এটি। চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট ৪,০০০ মালবাহী ট্রেন চলাচলের রেকর্ড করেছে এই বন্দর। বন্দর কর্তৃপক্ষ বলছে, চীন ইউরোপ ট্রেন চলাচলের ৩০%ই হয় এই রুট ব্যবহার করে। চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ের আলাশঙ্ক বন্দর। এখান থেকেই আফগানিস্তান, পাকিস্তান ও রাশিয়া হয়ে চীনের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে মধ্য এশিয়া থেকে শুরু করে ইউরোপের ২১টি দেশের। তাই তো চালু হওয়ার পর থেকেই ব্যস্ততায় ভরা এ বন্দর চলতি বছর মাইল ফলক স্পর্শ করেছে। বিশেষ করে চীনের পশ্চিমাঞ্চলের সঙ্গে মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি করে দিয়েছে এই বন্দর। শুধু তাই নয়, চীনের সঙ্গে ইউরোপের কৌশলগত যোগাযোগ ও সহযোগিতার এক গুরুত্বপূর্ণ বন্দরও এটি। বন্দর কর্তৃপক্ষ জানায়, চলতি বছর চীন ইউরোপ ৪,০০০ মালবাহী ট্রেন চলাচলের রেকর্ড করেছে এই আলাশঙ্ক বন্দর। চীনের রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, এটি চীনের মালবাহী ট্রেন চলাচলের নতুন রেকর্ড। আলাশঙ্ক বন্দর কর্তৃপক্ষ বলছে, চীন থেকে ইউরোপের বিভিন্ন দেশে যে মালবাহী ট্রেন চলাচল হয় তার ৩০%ই হয় এ বন্দর ব্যবহার করে। বিশেষ করে চীন থেকে বিভিন্ন রকম গাড়ির যন্ত্রাংশ, তৈরি পোশাক, নিত্য ব্যবহার্য জিনিসপত্র এবং দ্রব্য রপ্তানি হয় এসব দেশে। বন্দরের তথ্য বলছে, এসব পণ্য নিয়ে চীন থেকে মালবাহী ট্রেন পোল্যান্ডের মালাশেউইচে বন্দরে পৌঁছে দেবে। চীনের কাস্টমস জানায়, চলতি বছরের আগস্ট মাসে ৪,০০০তম মালবাহী ট্রেন ছেড়ে গেছে এই মালাশেউইচে বন্দরের উদ্দেশ্যে।
আলাশঙ্ক বন্দর কর্তৃপক্ষ আরও জানায়, চলতি বছরের শুরু থেকে রেল পরিচালনার ক্ষেত্রে নানারকম সংস্কার ও উন্নয়ন কার্যক্রম চালাচ্ছে চায়না রেলওয়ে উরুমচি ব্যুরো। এই বন্দরের একজন কাস্টমস কর্মী বলছেন, এই রেলওয়ে স্টেশন থেকেই টিকিট উৎপাদন, পরিবর্তন, এমনকি বদল করার নানা কার্যক্রম পরিচালনা করছে তারা।
我们不断简化通关手续，优化服务水平，提供预约通关仓单规定、多项 便利化通关措施，推动不断简化通 关手续，优 化服务水平，提供预约通关仓单规定等 多项便利化通关 措施，推广 铁路快通 申报模式，助推班列在口岸快速通关。
customs clearance প্রক্রিয়া সহজ করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। বিশেষ করে সেবার মান বাড়ানো, সেবা গ্রহীতাদের appointment সহজ করা, cargo তালিকা classification করার কাজও করছি আমরা। আবার স্টেশনে customs clearance করার জন্য দ্রুততম সময়ের express সেবা নিয়েও কাজ করছি আমরা।
提供 预约通关仓单规定等多项便利化 通关措施，推广铁路快通申报模式，助推班列在口岸快速通关。
আলাশঙ্ক স্টেশন থেকে বিদেশগামী একটি ট্রেন ছেড়ে যাওয়ার যাবতীয় কার্যক্রম এখন শেষ করা যায় মাত্র ২০ মিনিটে। স্টেশনের উপপরিচালক ইয়াং রুই জানান, বিদেশ থেকে চীনে প্রবেশ করার ক্ষেত্রে ট্রেনগুলোকে সর্বোচ্চ ১ ঘণ্টা অপেক্ষা করতে হয় এখানে।
我们作为中欧班列西通道的重要支点，将进一步优化生产组织模式，加强与阿 拉善旗海关、边 检等部门的协调配合，持续提升化运输水平和运输通 道能力，为中欧班 列通道运行提 供强大的用 人支撑。
চায়না Europe railway এক্সপ্রেসের পশ্চিম চ্যানেলের খুব গুরুত্বপূর্ণ জায়গা এটি। এ কারণেই আমরা আমাদের দলের কার্যক্রমকে আরও গতিশীল করার চেষ্টা করছি। বিশেষ করে customs ও অন্যান্য বিভাগের সঙ্গে সহযোগিতা ও সমন্বয় বাড়ানো, সীমান্তে পর্যবেক্ষণ আরও জোরদার করার কাজ চলছে।
我 们作为中欧班列通道的重 要支点，将进一步优化生产组织模式，加强与阿拉 善旗海关、边检等部门的协调配合，持续提升精准生产组织水平 和运输通道能力，为中欧班列通道运行提供强大的用人支撑。
পরিবহনের সক্ষমতা আরও বাড়ানো সহ নানামুখী পদক্ষেপ নেওয়া হচ্ছে।
চীন থেকে ইউরোপের মধ্যে মালবাহী ট্রেনের মোট ১০৯টি লাইন আছে চীনে। বিশেষ করে এই বন্দর থেকে যাওয়া লাইনগুলো চীনের মোট ২৫টি প্রদেশ, স্বায়ত্তশাসিত অঞ্চল ও মিউনিসিপ্যালিটি অতিক্রম করে। Sajed Razu, CMG Bangla. আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জানা অজানা চীনে। চলতি বছরের গ্রীষ্মকালীন ছুটিতে রেকর্ড সংখ্যক দর্শনার্থী আসা যাওয়া করে চীনের রাজধানীতে অবস্থিত ইউনিভার্সাল বেজিং রিসোর্টে। কেবল এই পার্কটি নয়, অন্যান্য পর্যটন কেন্দ্রেও ছিল মানুষের উপচে পড়া ভিড়। অন্যদিকে ছুটিতে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যাতায়াত বেড়ে যায়। ফলে অন্যতম আরামদায়ক পরিবহন ট্রেনে দেখা যায় উপচে পড়া যাত্রী চাপ। চীনের সরকারি রেলওয়ে গ্রুপ কোম্পানি লিমিটেড জানিয়েছে, ছুটিতে যাত্রী নিয়ে অন্তত ৭০ কোটি ১০ লাখ ট্রিপ সম্পন্ন করেছে তারা।
গ্রীষ্মকালীন ছুটিতে মানুষের এমন স্রোত দেখা গেছে চীনের রাজধানী শহরে। The universal Beijing রিসোর্টে ভিড় করেন নানা বয়সী মানুষ। এমনিতেই সারা বছর ভিড় লেগে থাকে এই রিসোর্টে। তার মধ্যে গ্রীষ্মকালীন ছুটি শুরু হওয়ায় এই জনস্রোত যেন সব রেকর্ড ছাড়িয়ে গেছে। কেবল রাজধানী বেইজিং নয়, আশপাশের শহর ও প্রদেশ থেকেও পর্যটক আসে এই রিসোর্টে। প্রশ্ন হল, ২০২১ সালে চালু হওয়া এই রিসোর্টে কি এমন আয়োজন আছে যে মানুষের ঢল নেমেছে? ইউনিভার্সাল রিসোর্ট কর্তৃপক্ষ জানায়, নাচ, গান আর নানা থিমের আনন্দ আয়োজন। কি নেই এখানে? আছে ছোট বড় মিলিয়ে ৩৭টি রাইড, হলিউডের আদলে আছে Transformer, Kung Fu Panda, Jurassic Park কিংবা ডেসপিকেবল মির মতো থিম বেসড শো দেখার সুযোগ। তাই তো সব বয়সী মানুষ জড়ো হয়েছেন এখানে। পরিসংখ্যান বলছে, এরই মধ্যে পর্যটনের হটস্পট মর্যাদা পেয়েছে বেইজিংয়ের এই রিসোর্ট। বিশেষ করে পরিবারের সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসেন বহু মানুষ। বাদ যায়নি পরিবারের ছোট্ট শিশুটিও। এখানে ঘুরতে আসা কয়েকজন পর্যটক জানান তাদের অভিজ্ঞতার কথা।
দ্বিতীয় দিনের মতো এখানে আসলাম। প্রায় প্রতিটি রাইডে উঠেছি। গ্রীষ্মের ছুটি থাকার কারণে লোকে লোকারণ্য হয়ে গেছে পুরো এলাকা।
哈利波特的禁之旅，但是那个
Harry Potter এবং ফরবিডেন জানুয়ারি দেখেছি। সেখানে অনেক মানুষের ভিড় ছিল। প্রায় 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু তবুও ভালো লেগেছে।
玩是真的真正的很好玩。
挺好的，
নিজেকে আনন্দ দিতে এটি একটি অসাধারণ আয়োজন।
带来一丝凉爽。
এ তো গেল রাজধানী বেইজিংয়ের কথা। বাস্তবতা হল, গ্রীষ্মকালীন এই ছুটিতে পুরো দেশেই মানুষের চলাফেরা বেড়ে যায়। বিশেষ করে চীনের আরামদায়ক বাহন ট্রেনে পুরোটা সময় জুড়ে ছিল উপচে পড়া ভিড়। চীনের রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রীষ্মকালীন ছুটিতে ৭০ কোটি ১০ লাখ ট্রিপ সম্পন্ন করেছে তারা। চীনের সরকারি রেলওয়ে গ্রুপ কোম্পানি লিমিটেড জানিয়েছে, জুলাইয়ের শুরু থেকে ২১ আগস্ট পর্যন্ত সময়ে গ্রীষ্মকালীন ছুটিতে মানুষের ঢল নামে বিভিন্ন পর্যটন কেন্দ্রে। আবার ছুটিতে বহু মানুষ ফেরে নিজের গ্রামে, জন্মস্থানে। তাই তো এই সময়ে বিপুল সংখ্যক মানুষ রেলপথে যাতায়াত করে। চীনের রেলওয়ে গ্রুপ কোম্পানি লিমিটেড বলছে, চলতি মাসের শেষ সাপ্তাহিক ছুটিতে একদিনেই দেশ জুড়ে যাত্রী পরিবহন করেছে প্রায় ১.৫ কোটি। গ্রীষ্মকালীন এই ছুটিতে চীন জুড়ে প্রতিদিন ১০,৪৪৪টি ট্রেন চলাচল করেছে। এই ট্রেন চলাচলের হার ২০১৯ সালের একই সময়ের তুলনায় ১৫.৮% বেশি।
যাত্রী সেবার মান বাড়াতে যাত্রীদের তথ্য পরিষেবা, টিকিট ক্রয় সংক্রান্ত সেবা, টিকিট পরিবর্তন কিংবা বিলম্ব ট্রেনের তথ্য আদান প্রদান সহ সামগ্রিক নানা সেবার ব্যাপারে নজর দিচ্ছে চীনা রেলওয়ে। চীনা রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, গ্রীষ্মকালীন ছুটির এই সময়টা যাত্রীচাপ অনেক বেশি থাকে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় বিপুল সংখ্যক শিক্ষার্থী নিজেদের পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাতে বাড়ি ফেরে। কর্তৃপক্ষ বলছে, গ্রীষ্মকালীন এই ছুটির যাত্রীচাপ আগস্টের শেষ দিন পর্যন্ত অব্যাহত থাকবে। Sajed Razu, CMG Bangla. চীনের অটো ভ্যালি নামে পরিচিত দেশটির মধ্যাঞ্চলীয় শহর উহান। পরিবেশ বান্ধব ও বুদ্ধিমান যানবাহন তৈরির মাধ্যমে চীনের গাড়ি নির্মাণ শিল্পে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছে অটো ভ্যালি। বিস্তারিত দেখুন আব্দুল্লাহ আল মামুনের প্রতিবেদনে।
উহানের অটো ভ্যালি গড়ে উঠেছে ৫০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে। এখানে ১০টিরও বেশি গাড়ি নির্মাণ কোম্পানি রয়েছে এবং ৫০০রও অধিক অটো যন্ত্রাংশ সরবরাহকারী রয়েছে। গত ৩০ বছরে এই এলাকাটি একটি প্রাণবন্ত শিল্পকেন্দ্রে পরিণত হয়েছে। এখন এই অটো ভ্যালি এর পরবর্তী ধাপের কাজ শুরু করেছে। শিল্পকেন্দ্রটি এখন পরিবেশ বান্ধব জ্বালানি চালিত বুদ্ধিমান যানবাহনে জোর দিচ্ছে। সম্প্রতি রাষ্ট্রীয় মালিকানাধীন গাড়ি নির্মাণ প্রতিষ্ঠান তংফেং মোটর গ্রুপের উচ্চমানের বুদ্ধিমান বৈদ্যুতিক গাড়ি ব্র্যান্ড ভইয়া প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক বহুমুখী গাড়ি বিশ্ববাজারে ছেড়েছে। এই উচ্চমানের গাড়ির মডেলটির দাম নির্ধারণ করা হয়েছে ৩ লাখ ইউয়ানেরও বেশি, যা প্রায় ৪২,০০০ আমেরিকান ডলারের সমান। এ থেকেই টের পাওয়া যায় চীনের গাড়ি শিল্প বিলাসবহুল ও বুদ্ধিমান যানবাহন বিকাশে অগ্রগতি অর্জন করছে। উহানের অটো ভ্যালিতে রাস্তায় রাস্তায় বুদ্ধিমান বাসের দেখা পাওয়া যায়। প্রতিটি বাসেই চালক আছেন, তবে তাদের কষ্ট করে স্টিয়ারিং হুইল ঘোরাতে হয় না। প্রয়োজনে বাস নিচ থেকেই স্টিয়ারিং ঘুরিয়ে নেয়। বাসটিতে যেমন রয়েছে বুদ্ধিমান বাহনের প্রযুক্তি, তেমনি যেসব রাস্তায় বাসটি চলে সেই রাস্তাগুলো আধুনিক প্রযুক্তি সম্পন্ন। Wuhan Economic and Technological Development জোনের বিগ ডেটা সেন্টারের পরিচালক ছং ইউয়েই বলেন,
包括106公里的智慧道路，这其中包括全 5G 商用的这个专用5G 频段，通讯会支持了的整个912辆智 能网络汽商用的这个专用 5G 频段，通讯商用的这个专用 5G 频段，通讯会 支持了的 整个 912 辆智能网络汽车。
dedicated 5G ফ্রিকোয়েন্সির আওতায় আমাদের ১০৬ kilometre দীর্ঘ বুদ্ধিমান সড়ক রয়েছে। সড়কগুলোতে ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত ৯১২টি বুদ্ধিমান গাড়ি চলাচল করে। এখন পর্যন্ত উহানের প্রায় ৩ lakh বাসিন্দা যাতায়াতের জন্য এই বুদ্ধিমান যান ব্যবহার করছেন।
到目前大概将近30万的市民，超过50万的订单。
যাত্রীদের কাছে স্বচালিত ট্যাক্সিও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই শহরে। হাজারো যন্ত্র, আধুনিক ক্যামেরা ও রাডার সংযুক্ত রয়েছে আধুনিক সড়কগুলোতে। এগুলোর সাহায্যেই একটি স্বচালিত গাড়ি বুঝতে পারে রাস্তায় লাল বাতি জ্বলছে কিনা বা সামনে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা। সরবরাহ চেইন সম্প্রসারণের সর্বাত্মক চেষ্টা চালানোর মধ্য দিয়ে দিন দিন অগ্রগতি ঘটছে উহানের অটো ভ্যালির। Wuhan Economic and Technological Development জোনের ইনফরমেশন ব্যুরোর উপপরিচালক চেং চাও বলেন,
近两年呢，招商我们是缺什么补什么，招什么啊？通过这种
শিল্প চেইনকে উন্নত করতে এবং বিনিয়োগ আকর্ষণ করতে আমাদের কিসের অভাব রয়েছে এবং এর পরিপূরক কী হতে পারে তা খুঁজে বের করার জন্য গত ২ বছর চেষ্টা চালিয়েছি আমরা।
我们的这个产业链的完善性。
চেং চাও আরও বলেন, নতুন নীতির হাত ধরে অটো ভ্যালিতে উদ্যোক্তাদের দ্বিতীয় তরঙ্গ শুরু হবে, যা গাড়ি নির্মাণ কোম্পানিগুলোতে অভিনব পরিবর্তন নিয়ে আসবে। Abdullah Al Mamun, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।